সাকিব ভাই আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম পিপল ওয়াজ ক্রেজি দেখেন এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না আমি খুবই ছোট একজন মানুষ দেখা গেল যে সাকিব ভাই তার ঘরের আর্টিস্ট ছাড়া বা তার ইন্ডাস্ট্রির আর্টিস্ট ছাড়া অন্য কারোর সাথে কাজ করছে না এরকমও তো হতে পারে আসলে সামথিং নিউ সবাই করতে চায় নতুন কিছু যেটা আগে করেনি এবং এই একই ঘরানা থেকে বের হয়ে আমি চাই যে নতুন কিছু হোক যেমন শাকিব ভাই তুফান এই টাইপের কেজিএফ টাইপের কিছু ধামাকা টাইপের কিছু কাজ হলে ভালো হবে এবং শাকিব ভাই করছে আমরা সবাই তার পাশে আছি অ্যাপ্রিসিয়েট করছি সে করুক আরও আরও অনেক দূর এগিয়ে যাক আমরা তার পাশে তো আছি এবং সে দিন শেষে আমাদের সাথেও করবে এটা আমাদের বিশ্বাস এবং সেটা খুব তাড়াতাড়িই করবে হ্যাঁ কারণ আমরা চাচ্ছি যে সাকিব ভাই বিশ্ব জয় করে আসুক বলিউড জয় করেছে এরপর হলিউড জয় করুক তারপরে আমরা তো ওই যে আমি বললাম আমরা তো আছি অলওয়েজ রেডি ফর সাকিব খান সাকিব ভাই সব জয় করে আসুক আমরা তাদেরকে অলওয়েজ ওয়েলকাম করব এবং আমাদের শিডিউলও সবাই আমরা দিব সমস্যা নাই কোনো আসলে দেখেন এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না আমি খুবই ছোট একজন মানুষ বাট আমার কাছে মনে হয় যে এক এক সময় এক একটা ট্রেন থাকে সো এখন এই ট্রেনটা চলছে চলুক না এরপরে আবার ট্রেন চেঞ্জ হবে সো যে কোনো কিছুই এখন যেমন ভাইরাল ট্রেন চলছে এরকম এক একটা ট্রেন থাকে এটা আবার চলেও যায় সো দিন শেষে আমরা কি করি আমরা বাসা থেকে বের হয়ে যত জায়গায় যাই দিন শেষে তো আমরা ঘরে ফিরি সো একটা সময় সবাই দিন শেষে ঘরে ফিরবে সো সবাই সবার মতো সবার ডানা আছে সবাই উড়ুক এবং পজিটিভ ওয়েতে আমি সবার জন্যই চাই যে সবাই ভালোভাবে কাজ করুক সুন্দরভাবে কাজ করুক এবং ট্রেন শেষ হয়ে গেলে আবার নতুন ট্রেন্ডও তো আসতে পারে যে দেখা গেল যে সাকিব ভাই তার ঘরের আর্টিস্ট ছাড়া বা তার ইন্ডাস্ট্রির আর্টিস্ট ছাড়া আর অন্য কারোর সাথে কাজ করছে না এরকমও তো হতে পারে আপনাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে চলে যাব একদম যেখানে আপনারা চান এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা নায়িকারই কোয়েশ্চেন যে আসলে কবে দেখবে হোপফুলি খুব তাড়াতাড়ি দেখা যাবে আগে সাকিব ভাই বিশ্ব জয় করছে জয় করুক তারপরে তো আমরা ঘরের আর্টিস্ট আমরা তো আছি আমাদের রেখে আর কই যাবে সো ইনশাল্লাহ আমাদের সাথেও খুব তাড়াতাড়ি সাকিব ভাইয়ের সাথে দেখা হবে এবং কাজ হবে ও ইট ওয়াজ গ্র্যান্ড মানে কাতারের শোটা ওয়াজ ভেরি সাকসেসফুল অ্যান্ড এত মানুষ ছিল স্টেডিয়াম ফুল ছিল এবং বাইরে অনেক বেশি মানুষ ছিল লিটারেলি আমাদের গাড়ি ভেঙে ফেলতে অডিয়েন্সরা এটাই আসলে অডিয়েন্সের ভালোবাসা অ্যান্ড আমাদের ব্লেসিংস সাকিব ভাই আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম পিপল ওয়াজ ক্রেজি টু মিট হিম টু সি হিম তারপর সে যখন স্টেজে আসলো সবাই দুপুর দুই আমি আমার মনে আছে ছয়টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা বাট দুপুর দুইটা থেকে পাবলিক এসে বসেছিল অ্যান্ড সবাই কিং খানকে দেখতে পেরে সবাই আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী ওয়াজ ভেরি হ্যাপি এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরা ছিল সবাই শাউট করছিলো এবং সবাই সাকিব ভাইয়ের সাথে তাল মিলাচ্ছিলো আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা একটা বিগেস্ট গ্র্যান্ড শো ছিল